শেষ হয় না, এটা শেষের দিকে কাজ প্রায় শেষ, ঢালাইটা বাকি। এখানে আমরা একটা সিসি ক্যামেরা রাখবো, গার্ড রাখবো 24 ঘন্টা, যাতে 100% সেফটি সিকিউরিটি এনশিওর হয়। আচ্ছা, এখন এই সব কিছুর পিছনে যে কাজগুলো হয়, যারা ঠিকাদারি কাজ প্রতিষ্ঠান কাজ করেন, এক একজন এক একভাবে করেন, এবং এটা সম্পূর্ণ একটা নেপথ্যের কাজ। আমি ঠিকাদারদেরকে মনে করি কিরকম জানেন, এই যে আমাদের যখন আমরা খাবার খাই, পরিবেশন করি, অনেক কিছু সুন্দর সুন্দর ভাবে পরিবেশন করা, খাবার দাবার থাকে, রান্না করে একজন রাঁধুনি, তাকেও মানুষ মনে রাখে, কিন্তু যে ওই মাংস টাংস কেটে পেঁয়াজ রসুন সব কেটে সব রেডি করে দেয়, যে মশালচি বা যে কাজটা করে, তাকে কেউ মনে রাখে না, তার কথা কেউ বলে না। এবং বলতে গেলে না ভয় লাগে যে এখন বলবো যে ঠিকাদার নাম বলবো, এটা আবার কি হবে, এই স্যারের সাথে আবার কি কি নাকি লেনদেন আছে নাকি আবার, এইসব বিভিন্ন কারণে আমরা বলি না। কিন্তু ওনারা সবাই, আমরা সবাই তো প্রফিট করি, আমি মাস শেষে বেতন পাই না, এটা তো একটা প্রফিট। উনিও কাজ করেন, প্রফিট দিবেন, ট্যাক্স দিবেন গভর্নমেন্টকে।
এক মিনিট ধর দি ভাই।
তো আমি এই জন্য যারা এই কাজটা করছেন তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ, এবং ওনারা এখন এক টাকাও বিল পান নাই। এবং আমি নির্বাহী প্রকৌশলীর সাথে কথা বলেছি, ওনাদের বিলে পাওয়ার জন্য যা যা করা যায় যদি লাগে, আমি এবং ফয়সাল সাহেব নির্বাহী প্রকৌশলী দুজন তাই ঢাকায় পড়ে থাকবো, বাট আমি টাকা ইনশিওর করবো। এটা আমার একটা ইমানি দায়িত্ব। কারণ যখন কাজ শেষ হবে যত দ্রুত সম্ভব তার পাওনা পরিশোধ করতে হবে, এটাই হচ্ছে ইসলামের বিধান। এই বিধান আমি মানবো, এর জন্য যা করতে হয় আমি সবই করবো। এবং নেক্সট আরেকটা জিনিস, এই যে আপনার আমাদের ফোয়ারা এবং গ্যারেজ, এই দুটো করতে গিয়ে আমাদের কিন্তু অনেক টাকা খরচ হয়, অনেক টাকা খরচ হচ্ছে, মোর দ্যান 35 লাখ টাকা খরচ হবে। এই পুরো টাকার সংস্থান কে করছে? সরকার? আমি? আনোয়ার ভাই? না, আমরা ওদেরকে বুস্টিং করেছি। এখানে ওষুধ কোম্পানি আমার শত্রু না, ডায়াগনস্টিক সেন্টার আমার শত্রু না, ওষুধের দোকান আমার সামনে দাঁড়ায় কেউ আমার শত্রু না, এরা সবাই আমাদের সাপোর্টিং রোলে থাকে, এরা সবাই আমাদেরকে সাপোর্ট করে। এটা দেখার দৃষ্টিভঙ্গির ব্যাপার, আপনি কিভাবে দেখছেন, আপনি যেভাবে পরিচালিত করবেন সেইভাবে মানুষ পরিচালিত হবে। তো আমি সব অংশ, এবং আজকের এই দুটো প্রজেক্টে বরিশালের প্রত্যেকটা কোম্পানি ইনভলভ, আমি কোনো একজনের কাছ থেকে নেই নাকি, সবার কাছ থেকে নিচ্ছি আমরা, সবাই ইনভলভ। কেউ বলতে পারবে না আমি করে দিয়েছি, সুতরাং আমি ছাড়া কেউ মেডিকেল ব্যবসা করবে না, নো। তো সবাই এটার সাথে হেল্প করেছেন। তো আমি এখানে সবার প্রতিনিধি হিসাবে আমি রিকোয়েস্ট করবো, মাইনুল ভাই আছেন, সামনে আসেন, একটা vote of thanks then, vote of thanks.
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি সার্ভিসের সৌজন্যে এই বরিশালে আছি প্রায় 15 বছর। বরিশাল মেডিকেল কলেজের সাথেই 15 বছর কাজ করছি।
কিন্তু 2025-এর শেষে আসলে অন্তরে খুব ভালো লাগতেছে যে ডিরেক্টর স্যার এবং ভাইস প্রিন্সিপাল স্যারের যে উদ্যোগে আসলে বরিশাল মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল চেহারা চেঞ্জ হয়ে গেছে। আসলে চেহারা চেঞ্জ হয়ে গেছে। আমরা মন থেকে অন্তর থেকে দোয়া করি। এগুলো সব স্মৃতি। একটু আগে উদ্বোধনের সময় বলতেছিলাম যে স্যার উদ্বোধন করলেন, কিন্তু আপনার নাম ফলকটা ফোয়ারা উদ্বোধনের সময় বলছিলাম যে স্যার আপনাদের দুইজনের নাম থাকা উচিত। ওনারা অনেক পরিশ্রম করছেন, অনেক কষ্ট করছেন, অনেক মেধা। আমরা ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলা যেদিন স্যাররা ডেকেছেন ওই দিনে আমরা এসেছি এবং আমি সবার পক্ষ থেকে, সবগুলো কোম্পানির পক্ষ থেকে আমরা স্যারকে বলেছিলাম। স্যার প্রথমে এস্টিমেট করেছিলেন যে দুইটা ফোয়ারা করতে মনে হয় 5-6 লাখ টাকা লাগবে। তখন আমি বলেছিলাম যে না স্যার, এটা পারবেন না আপনি, কারণ তাহলে হয়তো বা ভালো হবে না, জিনিসটা বা সুন্দর সুন্দর হবে না। তারপর আমরা বলেছিলাম যে স্যার আপনি ইঞ্জিনিয়ার সাহেবদের সাথে কথা বলেন, যত টাকা লাগে সব ইনশাল্লাহ আমরা করব। ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোর কাজের কিছু প্রবলেম হচ্ছিল, সেটাও আমরা স্যারকে বলেছিলাম, ভাইস প্রিন্সিপাল স্যারকে বলেছিলাম। একটা নিয়ম করে দিয়েছেন, আমরা ইনশাল্লাহ ভালোভাবে কাজ করতে পারতেছি, সম্মানের সাথে কাজ করতে পারতেছি। এটার জন্য আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি স্যারকে এবং ভাইস প্রিন্সিপাল স্যারকে। আমরা সবসময় এভাবে স্যার আপনাদের পাশে থাকবো, বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ এন্ড হাসপাতালের পাশে আমরা সবসময় থাকবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই মান্নাদের একটা গান আছে না, কাগজে লিখো নাম সে নাম ছিঁড়ে যাবে, কি হৃদয় পাথরে লিখো নাম সে নাম হয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম হয়ে যাবে। বেসিক্যালি আমি এই যে লেখার পক্ষে কখনোই ছিলাম না। আমি রংপুর সিএমএস এর কমান্ডার ছিলাম, বগুড়াতে অনেক এই কাজ অনেক করে এসেছি, কোথাও আমার কোনো এটা নাই। বাট এইখানে মানে আমার সাথে যারা কাজ করে যে প্রেশারে বাধ্য হইলাম লাগাইতে, তো বলে স্যার এটা লাগাইতে হবে স্যার, বুঝতেছেন না, এটা থাকতে হবে। আমি ঠিক আছে রাখো, কিন্তু আমার একার নাম দিও না। আমি বলেছিলাম যে পরিচালকের নাম দাও, কে কে কাজ করছে তার নাম দাও। তো বলে স্যার কার কার নাম দিবেন, কার নাম বাদ দেওয়ার আরেক সমস্যা হবে। স্যার আপনার নামই থাকুক এবং বাস্তবায়নে কে। তবে ইতিহাস থাকতে হয়। একটা সময় আজকে 50 বছর পরে এই ফলকটা, এইটাই ইতিহাস, এইটুকুই পাওয়া যায়, বেশি কিছু পাওয়া যাবে না। আমার নামও থাকবে না, মান্না ভাইয়ের নামও থাকবে না, মাইন্দ্র ভাইয়ের কারোর নামও থাকবে না। বাট ওই সময় যদি ইতিহাস খোঁজা যায় তখন এটা এখান থেকে ক্লু হিসেবে অনেক ইতিহাস পাওয়া যাবে এবং ইতিহাসটা খুব দরকার।
যাই হোক, আজকে আমি খুব ইনফরমালি কথা বললাম, আমি সবসময় ইনফরমালি কথা বলি, বাট আজকে আমি কেন যেন অনেক বেশি মানে ফুর্তি এবং আবেগ আপ্লুত লাগছে। এর আগেও তো অনেকগুলো কাজ করলাম, বাট এত ফুর্তি লাগে না। মেবি হতে পারে এই কাজগুলো আমার একটু ভালো লাগার জায়গা, একটু বিউটিফিকেশন, একটু ফুলের বাগান, হ্যাঁ, এই কাজগুলো আমার পছন্দের জায়গা। গাছ লাগানো আর গাছ কাটানো পছন্দ আমার, অপ্রয়োজনীয় গাছ আমি সব ক্লিয়ার করে দিই। যাক, সবকিছু মিলে আমি আজকে আমার মানে খুবই ভালো লাগছে আর কি। I am very মানে ওভারওয়েলম, এটাকে ইংলিশে বলে ওভারওয়েলম, এটাকে আবেগে কি বলে, আবেগ আপ্লুত বা এরকম একটা বাংলা আছে আর কি। হ্যাঁ। তো এখানে একটা জিনিস আপনাদের তথ্য দিই আপনাদেরকে আমরা, যে আপনারা একটু যদি খেয়াল করে থাকি সাংবাদিক ভাইরা, নিচতলা দেখবেন আপনারা, আমরা অনেকগুলো নতুন ওয়ার্ড তৈরি করেছি। পূর্ব পাশে দুটো, এইখানে দুটো, ওই পাশেও দুটো, মোট 6টা ওয়ার্ড। বাট আমরা এখানে 4টা বা 5টা ইউনিটকে আমরা অ্যাকোমোডেট করবো। এবং আমি হিসাব করে দেখেছি এখানে মোর দ্যান 300 বেড আমার বাড়ছে। এই 300 বেড আমার বাড়লো, সেই 300 রুগীকে তো এখন মাটিতে থাকতে হবে, তার বিছানা পাবে তো, পাবে কি না বলেন? পাবে, পাবে। তাহলে আমরা একদিন বলতাম পেটে ভাতে চিকিৎসা, এখন চিকিৎসা হবে পেটে ভাতে এবং বেডে, তিনটা মিলে। ভবিষ্যতে যেটা বাজেট বাড়ে তখন আরো কিছু দেওয়া যাবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের আনন্দের সাথে হয়েছেন। এবং এই যে অন্যের জন্য কাজ করতে যে ভালো লাগা, এই ফোয়ারার পানি তো আমি এখানে গোসল করবো না, এই কেবিনতে আল্লাহ যেন আমাকে থাকতে বাধ্য না করেন, কিন্তু যারা আসবে তাদের জন্যই তো কাজটা করা। এই যে অন্যের জন্য কাজ করতে ভালো লাগে, এই ভালো লাগাটা আসলে কোনো কিছুতে পরিমাপ করা যায় না। আপনারা আমাদের সাথে সাথী হয়েছেন। এবং আজকে আপনি দেখেন যে আনোয়ার ভাইয়ের এত এত খুশি, উনি কিন্তু অত্যন্ত মানে খুবই ফুর্তিতে আছেন। মাইনুল ভাই খুশি কেন, ফয়সাল ভাই খুশি কেন? ওনাদের কি, আপনাদের জন্যই তো কাজগুলো করা, বরিশালবাসীর জন্যই তো করা। এই যে ওনাদের কাছে আমরা একটু পজিটিভ সহায়তা চাই। আমাদের অনেক ভুলভ্রান্তি হয়, অনেক অক্ষমতা আছে, অনেক অসামর্থ্যতা আছে, কিন্তু যদি আপনারা আমাদের সহায়তা করেন আমরা ইনশাআল্লাহ।
স্যার, আমি একটু কথা বলতে চাই। আমার নাম হীরামণি উকিল, আমি সাংবাদিক।